একটু বাইরে গেছিলাম সেই জন্য। কে কে আছে লাইভে? তোমরা লাইভে চলে এসো, আমারও ভাল লাগবে আর তোমাদেরও ভাল লাগবে। তাড়াতাড়ি চলে এসো লাইভে, মজা মজা কথা হবে। আর আজকে কেমন তোমাদের ওখানে গরম? তোমাদের বাড়িতে কেমন গরম লাগছে? কি কি খেয়েছো, কি করেছো একটু বলো আমার সঙ্গে। আর আমার ভিডিও কেমন লাগে, আজকের ভিডিওটা কেমন লেগেছে? কে কে আছো লাইভে চলে এসো। আমি দেখতেই পাচ্ছি অনেকজন আছো কিন্তু কথা বলছো না। তা হাই হ্যালো সবাইকে আমি দিয়ে কিন্তু গুড ইভিনিং দিয়ে কিন্তু আমি শুরু করে দিলাম আজকে কিন্তু লাইভটা। তা তোমরা কেমন লাগে আমার ভিডিওটা দেখতে পারো। আর দেখো আমি কিন্তু বসেই পড়েছি তোমাদের কিন্তু কিছু কিছু গল্প করার জন্য তোমাদের সঙ্গে। তা চলে এসো তোমরা কিন্তু সবাই চলে এসো, আর আমিও কিন্তু খুব খুশি হয়ে যাব তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসলে। আর দেখো আমি কিন্তু বসেই পড়েছি প্রত্যেক দিনের মতনই, যে এখানে দেখো, এই দেখো কে চলে এসেছো, চলে এসো। হাই হ্যালো, কেমন আছো? ভালো আছো তোমরা? তা আজকে দেখো আমি কিন্তু লাইভে আবার চলে এসেছি, আর আজকেও কিন্তু অনেকটা লেটে কিন্তু আমি চলে এসেছি। তা তোমরা কেমন আছো? আমার চ্যানেলটা কেমন লাগে? আমার যখন আমি ভিডিওগুলো দিই কেমন লাগে তোমাদের, উপভোগ করতে পারছো তোমরা, এনজয় করো তো আমার চ্যানেলটা থেকে, সেটাই আমি চাই। তা যাই হোক, দেখো আমি কিন্তু চেষ্টা করছি ভালো করার জন্য। দেখো তাড়াতাড়ি তোমরা চলে এসো, আর আমিও কিন্তু খুশি হয়ে যাব তাড়াতাড়ি কিন্তু চলে আসলে। একজন হাই লিখেছে, হাই, আমার তরফ থেকে হাই। তা যাই হোক, চলে চলে এসো সবাই, তোমরা চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, আমি কিন্তু খুব খুশি হয়ে যাব। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি না আসলে কিন্তু আমিও একটু দুঃখেই থাকছি, কারণ আমার তো ইচ্ছা করছে না, আমারও তো ইচ্ছা করছে তোমাদের সঙ্গে কিছু গল্প করব, সেই জন্যই। তা তোমরা চলে এসো, আমার সঙ্গে কিন্তু কথা বলতে পারো, তাড়াতাড়ি চলে এসো। দেখো আমি তো চেষ্টা চালিয়েই যাচ্ছি তোমাদের সঙ্গে কিছু গল্প করার জন্য, আর তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসো। তা আমার চ্যানেলটা কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে, তোমরা কিন্তু তাড়াতাড়ি লাইক করতে পারো, আর তোমরা বলো আমাকে, আমি খুব খুশি হয়ে যাব। আমার তরফ থেকে তোমাদেরকেও বলছি যে এখনও কিন্তু রাতের কিন্তু ডিনার আমাদের হয়নি এখন অবধি। তোমাদের ডিনার হয়ে গেছে সেটাই তোমরা কমেন্ট করো হয়েছে কিনা। তা আমাদের কিন্তু এখন হয়নি জানো তো, লেটে খায়। তোমরা সব কেমন আছো? যারা যারা আছো তারা কমেন্ট করো তাড়াতাড়ি। আমার লাইফস্টাইল লাগে, আমার ভিডিওগুলো কেমন লাগে দেখতে, তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু তোমরা কমেন্ট করো। আর আমিও খুব খুশি হয়ে যাব। দেখো আমি কিন্তু এখানে একটু গল্প করতেই বসেছি, সন্ধেবেলা বলতে নয়, আমাদের কাছে সন্ধে, কারণ আমরা কিন্তু অনেক রাতেই খাই জানো তো, সত্যি কথা এটাই হচ্ছে ব্যাপার। তোমরা চলে এসো, অনেকজনাকে আমি দেখতে পাচ্ছি, যেন সবাই খুব ভালোভাবে থাকো। আর গরম তোমাদের কেমন পড়ছে সেটাই কিন্তু বলো। হ্যাঁ হ্যালো, আমার তরফ থেকে হাই দিলাম।
খুব ভালো লাগলো আরেকজন এসেছো। তা যাই হোক, এইভাবে কিন্তু আমাদেরকে আগাতে হবে, সবাই কিন্তু আমাদেরকে চলতে চলতে হবে আমাদেরকে। একদমই সেটাই তো হচ্ছে ব্যাপার, এইটাইভাবে চলতে হবে। ফ্যামিলি সবাই দেখো অনেকজনাকেই আমি কিন্তু দেখতে পাচ্ছি, তা তোমরাও কিন্তু চলে এসো আমার লাইফস্টাইলে, কিন্তু চলে এসো। দেখো দেখো ফ্যামিলি অনেকজনাই আছে ফ্যামিলি, তোমরা দেখতেও পেয়েছো লাইভে একটুখানি আমার ফ্যামিলিকে দেখতেই পেয়েছো। তা আমি বললাম সরে যাও, কারণ আমি একটু লাইভেই আছি। তা দেখো সব নিয়েই তো চলতে হবে, এটা নিয়েই চলতে হচ্ছে। তা তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, আমার সঙ্গে কথা বলো, আমিও খুব খুশি হয়ে যাবো এর তরফ থেকে তাহলে। তা যাই হোক, কেমন লাগে আমার লাইফস্টাইল চ্যানেলটা যেটা আমি করি ভিডিও, সেটা তোমাদের কেমন লাগে? ভালো লাগে তো? যদি একটু ভালো লাগে তোমরা কিন্তু লাইক করো। আর যারা হাই করছো আমার তরফ থেকে হ্যালো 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 হ্যালো, অনেকজনাই আছো, হ্যালো। সত্যি কথা বলতে গেলে এইভাবেই তো আমাদের চলতে হবে, না চললে তো কিছু করার নেই। সেটাই সুবিধা হবে, নাহলে তো মুশকিল ব্যাপার। আর ব্যাপারটা হচ্ছে কি বলতো, অনেক সময় আমাদেরকে ভিডিও করার মধ্যে অনেক কিছু কথা বলা যায় না, কিন্তু লাইভে কিন্তু আমরা অনেক কিছু বলতেও পারি, চলতে পারি। তোমাদের কেমন লাগে আমার লাইফস্টাইল চ্যানেলটা, ভালো লাগে? আর দেখো কিন্তু আজকে প্রচুর গরম আর তেমনি অবস্থা, বাপরে কি মশা খেয়েছি দেখছি আমার হাতে, কখন মশা খেয়েছি বাপরে, কি হাতে মশা খেয়েছি কি বলবো, ভয়ও লাগে জানো তো। এই জন্যই না আমি জানলা দরজাটা খুলতে চাই না, এই যে দরজা খুলে না প্রচুর মশা, কিন্তু এই যে গরমে না থাকতেও পারা যাচ্ছে না জানো তো। সবসময় তো এসি চালিয়ে থাকা যায় না, না একটু তো ফ্যানটাও চালিয়ে রাখতে হয়, তার জন্য কিন্তু মানে দরজা খুলতে হয়, এত গরম লাগে। কিন্তু যেভাবে আমি হঠাৎ করে বসে দেখছি নিজের হাতটাকে, ওরে বাপরে এতগুলো মশা খেয়েছি, বাপরে বাপ, মুশকিল ব্যাপার তো। তা দেখো ওই খুশি এটা তো দাঁড়া বাড়িতে ফোনটা। তা এই দেখো আমরা কিন্তু কথাও বলছি, বাড়িতেও অনেকজন আছে, বুঝতেই পারছো, ফ্যামিলি নিয়েই চলতে হচ্ছে, তা সেই জন্যই আমাকেও সেই চলতে হচ্ছে। এখান থেকেই আমরা কিন্তু সবাই আছি, তা আমি কিন্তু লাইভ করছি, তা তোমরাও কিন্তু আমার সঙ্গে জয়েন হয়ে যাও যে যে আছো। হ্যালো হাই, হ্যাঁ কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। আচ্ছা লাইক লাইক ডান, সত্যি thank you, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি যে লাইভে আমার লাইভে এসছো, একটু কথা বলছো, আমি খুব খুশি হয়ে গেলাম, আমি খুব খুশি হয়ে গেলাম। দেখো এই দেখো তোমাদের দাদাভাই যাওয়া আসা করছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিছু করার নাই। দেখো সংসার তোমাদের বললাম একটু আগেই আমি, ফ্যামিলি সবাই আছে, তার মাঝখানে কিছু করতে হচ্ছে, এটাই হচ্ছে একটা ব্যাপার। তাই এই সব। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। কেমন গরম লাগছে, বাচ্চা কাচ্চাদের কেমন সবাই আছো বলো, একটু কমেন্ট করো। দেখো আমরা সবাই যদি এভাবে আগাতে পারি না, খুব ভালো লাগে। দেখো লাইকও করেছে একজনে, কি ভালো লাগলো আমার দেখে, খুব সুন্দর লাগছে আমার, কিন্তু ভালোই লাগছে। একজনে লাইক করে দিয়েছে আর আমাকে কিন্তু বলেও দিয়েছে ডিনার শেষ। না, আমাদের কিন্তু ডিনার না এখন অবধি হয়নি জানো তো, এটাই হচ্ছে ব্যাপার। আমার ডিনারটা একটু লেটে হয়ে যাচ্ছে, কারণ এই যে কাজের সঙ্গে ব্যস্ত, বাইরে ছিলাম কিছুক্ষণ, এখন করছে। হ্যাঁ, গল্প করো, গল্প বলো, সেটাও তো মজা লাগছে আমার, আমার তো ভালো লাগছে। কত সুন্দর যে কথা বলছো আমার সঙ্গে, কত ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে জানো তো। তা এই যে সত্যি, আর সত্যি কথা খুব গরম, আমাদের এখানেও প্রচুর গরম। আর আমাদের ডিনারটা না এখনো হয়নি জানো তো, সেটাও একটা ব্যাপার। কারণ রাতের ডিনার করে নিই তাড়াতাড়ি, কিন্তু আজকে কি হয়েছে, এই যে বাইরে থেকে আসছি, কাজ করছিস, তখনই না একটু মানে লেট হয়ে যাচ্ছে, এটাই একটু মুশকিল হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। এত লেট করে খাওয়াটা উচিত না, কিন্তু এই যে কদিন ধরে করতে করতে না আমাদের খুব লেটই হয়ে যাচ্ছে। আবার এই যে এডিটিং করলাম ভিডিওটা, তারপরেই তো বসলাম এতক্ষণ পরে, সেটার জন্যই। তা সেই জন্য দেখো দুজনে কিন্তু লাইক দিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে আমার। আর সবাই কিন্তু চলে এসো, কথা লেখো আমার সঙ্গে, ভালোই লাগছে আমারও কিন্তু। তা আর কি আসছো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ যাও গো, তুমি বাচ্চাটাকে ঘুম পাড়াও, বাচ্চাটা সবার আগে ফার্স্ট, কিন্তু বাচ্চাকেই দেখাটা উচিত। তুমি যাও, আমি তোমাকে বলছি না তুমি থাকতে, তুমি যে এসেছো তার জন্যই কিন্তু আমি অনেক অনেক thank you তোমাকে, যে তুমি আমার লাইভে এসছো, একটুখানি এসে তুমি আমার সঙ্গে লাইভে কথা বললে, অনেক অনেক thank you. আমি কিন্তু খুব খুশি হয়ে গেলাম তোমার থেকে, খুবই ভালো লাগছে আমার, দারুণ লাগছে জানো তো। হ্যাঁ ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমিয়ে পড়ো, কিচ্ছু আমি বলছি না, তুমি ঘুমিয়ে যাও। আর যারা আছো তারা কিন্তু তাড়াতাড়ি চলে এসো, আমার সঙ্গে কিন্তু জয়েন হয়ে যাও, ভালো লাগবে এখান থেকে, আমারও ভালো লাগছে। দেখো তোমাদের সঙ্গে কিন্তু আরেকজনা লিখেছে নাইস, তা আমারও খুব ভালো লাগছে, নাইস লিখেছে আরেকজন, খুব সুন্দর লাগছে। তা যাই হোক দেখো, আমিও একটু টাইম পেলাম বলেই কিন্তু আমি তোমাদের সঙ্গে কিন্তু একটু গল্প করতে পারি, কথা বলতে পারি। তোমরা থাকলে আমি কিন্তু খুব খুশি হয়ে যাচ্ছি জানো তো, এতেই ভালো লাগছে। আগে তো করতাম না, এখন আমি করছি, ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে জানো তো। এর থেকে কি বলতো অনেক কিছু না শেখা যাচ্ছে জানো তো, অনেক কিছু বোঝা যায় যে কীরকম। হ্যাঁ জানো তো সব কিছুই ভালো লাগে। এই সব চলছে, আর কি বলবো। এই কাজ করতে করতেই না অবস্থা খারাপ জানো তো। আর দেখো অনেকজন কমেন্ট করছে আমাকে, কিন্তু আমি কিন্তু দেখছি, এই দেখো চলেও এসেছে। আর অনেকজনে কিন্তু করছে, তা যাই হোক আমি কিন্তু তাদের কিন্তু কমেন্টগুলো পড়ছি, সেটাই হচ্ছে ব্যাপারটা। তা দেখো আমি আরও দেখি দেখি কি কি আছে আর।
সেটাই তো ব্যাপার। দেখি দেখি দেখি। হ্যাঁ, আর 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 কতজনা কি লিখেছে? হ্যাঁ, ভেরি গুড একজনা লিখেছে, আমারও খুব thank you তাকে, ভেরি গুড আমার তরফ থেকে দিয়ে দিলাম। তা যাই হোক, দেখো আমি কিন্তু চলে এসে, হ্যাঁ, হাই, হ্যাঁ হাই, ঠিক আছে, দেখতে পাচ্ছি, হাই হ্যালো, ভালো লাগছে। তা যাই হোক, দেখো লাইভে কিন্তু অনেকজনাই আছে এখানটায়, ভালোই লাগছে। খুব খুশি হয়ে গেলাম আমি কিন্তু, যে সবাই কিন্তু চলে আসছো আমার এখানটায়, খুব ভালো লাগছে আমার। আর তোমরা কিন্তু কত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করছো, আর আমি কিন্তু তোমাদের লেখাগুলো পড়ছি, দেখছি, আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি যে আমিও কিন্তু কিভাবে কি করব, আগাবো কিভাবে সেটাই। তা আজকে এখন ভাবি যে একটু লাইভ করলেই যদি আগানো যায়, সেটাও তো একটা বড় জিনিস, নাহলে তো কথা তো হয় না, না অনেকজনের তো কথা বলতেই পারে না। এই যে আমি একটু কথা বললাম বলেই একটু সুবিধা পেলাম এখান থেকে, যে সবার সঙ্গে একটু কথা বলছি, হাই হ্যালো তো করতে পারছি অ্যাটলিস্ট, এটাও তো একটা বড় জিনিস না, সেটাই তো ব্যাপার। চলে এসো, আর কে কে আছো তোমরা সবাই চলে এসো, খুব ভালো লাগছে আমার। আর চলে এসো, কে কে আছো, অনেকজনাকে দেখতে পাচ্ছি, সব লাইক দিচ্ছ তোমরা, খুব ভালো লাগছে। আরও দাও, আরও দাও, লাইক দাও, আর আমাকে একটু হেল্প করো, খুব ভালো লাগছে আমার। তোমাদের আমার চ্যানেলটা কেমন লাগে, আর গরম লাগছে কি তোমাদের বলো তো, সেটাই বলো। সব থেকে বড় কথা হচ্ছে গরমটা কেমন লাগছে। গরমটা আমার তো ভীষণ লাগছে, থাকাই যাচ্ছে না জানো তো, এত গরম লাগছে। কিন্তু কিছু করার নাই, শীত আবার মুশকিল ব্যাপার হয়ে যায় আমার, সেটাই তো ব্যাপার। কিন্তু কিছু করার নাই, করতে হবে আর চলতেও হবে এভাবেই। আর তোমরা আমাকে সাপোর্ট করো সেটা তো বুঝতেই পারছি, কারণ কমেন্ট করো, কিন্তু শুধু কমেন্ট করে গেলে কিন্তু হবে না জানো তো, একটু কথা একটাই ব্যাপার, শুধু কমেন্ট করে গেলে হবে না, একটু আমাকে হেল্প করতে হবে। আর আমি কিন্তু দেখো লাইভেও চলে এসেছি, কত সুন্দর তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করছি আমি। দেখো ভালো লাগে আমার চ্যানেলটা, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু বলো। আর কি বলবো, গরম কেমন পড়েছে, আর কি তোমাদের ডিনার হয়ে গেছে সেটাও বলো, যদি ডিনার হয়ে থাকে। আমার তো কিন্তু ডিনার আজকে এখনও হয়নি। নাইস, আরেকজনা দিচ্ছে নাইস, ভালো লাগলো, আমারও খুব ভালো লাগছে। তা দেখো আমি কিন্তু চেষ্টা করেই যাচ্ছি তোমাদের সঙ্গে কথা বলার। এই দেখো আমি কিন্তু চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছ তো, সব ফোনের কি বলতো মেসেজ ঢুকছে জানো তো, ওইটাও একটা ব্যাপার, আমার কাছে টকটক করে আওয়াজ হচ্ছে। তা এই তো চলছে, এটাই হচ্ছে ব্যাপার। তা তোমরা সব কেমন আছো, তোমরা ভালো আছো তো? এটাই ব্যাপার। আর গরম কিন্তু প্রচুর গরম পড়েছে, আর আমাদের এদিকে রান্না বান্নাগুলো কিন্তু এখনও অবধি খাওয়া হয়নি, এই খেতে যাব, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু তো তোমাদের তো হয়েই গেছে সব ডিনার, অনেকজনের শুনছি হয়েই গেছে, কিন্তু আমাদের তো এখনও হয়নি।
সেটাই ব্যাপার। তোমাদের যদি হয়ে গেছে তোমরা ভালোই হয়েছে, কারণ রাতের ডিনার তাড়াতাড়ি খাওয়াটাই উচিত, জানো তো। আর আমাদের তো একটু দেরি হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। আবার হাই দিচ্ছে একজনা, খুব ভালো লাগলো আমার। তা যাই হোক, এভাবেই দাও, আমাকে সাপোর্ট করো। কারণ এভাবেই আগানোর চেষ্টা করতে হবে। আমি তো জানতামই না, এখন দেখে দেখে অনেকটাই শিখছি, এটা হচ্ছে একটা ব্যাপার, অনেকটাই শিখে গেছি কিন্তু। আর কে কে আছো চলে এসো, কিছু কিছু লাইভ দাও, ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগছে। কত এসো তাড়াতাড়ি চলে এসো, কে কে আছো তোমরা? দেখো আমি তো চলে আছি, তখন থেকে বসে তোমাদের সঙ্গে কিন্তু টাইম দিচ্ছি, তোমরা চলে এসো, ভালোই তো লাগছে আমার। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের, আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা বলো। আজকে কিন্তু আমার নিজের গাছের কিন্তু আমি কিন্তু আজকে নিজের গাছ থেকে কিন্তু আজকে করলা পেড়ে কিন্তু খেয়েছি। কিন্তু আজকে আমরা করলা ভাজাটা তোমাদের দেখিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো সবাই। কিন্তু কমেন্টও অনেকজনে করেছে, খুবই ভালো লাগছে কিন্তু। আর দেখো, আর কে কে আছো তোমরা বলো, কিছু কথা বললে তো আমারও ভালো লাগবে, সেখানটায় তো মজা লাগবে, নাহলে তো মজা পাচ্ছি না, শুধু আমি একাই বকে যাচ্ছি, সেই জন্যই। তো চলে এসো, আর কে কে আছো চলে এসো, চলে এসো। হ্যাঁ, 3-4 জনকে দেখতে পাচ্ছি আমি, চলে এসো, কেউ কেউ কথা লেখো আমাকে, তাহলে তো আমারও ভালো লাগবে। তা যাই হোক, এই তো ব্যাপার চলছে। আর কে আছে? আচ্ছা আচ্ছা, ঠিকঠাক, সত্যি তো খুব ভালো হচ্ছে, ভালো লাগছে। যারা যারা আছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা থাকো আমার সঙ্গে, আমাকে একটু সাপোর্ট করো আগানোর জন্য, আমাকে সবসময় করো। আর কি বলবো, তোমাদের হেল্প ছাড়া তো কিছু আমি আগাতেই পারবো না, আমি কোনোদিনই আগাতে পারবো না, কারণ তোমাদের হেল্প আমার ভীষণ প্রয়োজন, না হলে কিন্তু আমি একটা দিনও কিন্তু আগাতে কিন্তু পারবো না। তার কারণ হচ্ছে তোমরা যদি না থাকো আমার সঙ্গে, তাহলে কিন্তু আমি আগাতে পারবোই না কোনো দিনই। তা দেখো অনেকজনে আছো কিন্তু আবার চলে যাচ্ছ তোমরা, এটা একটা ব্যাপার, আমার দুঃখও লাগছে, কিছু বলার নেই, সবার নিজে নিজে পার্সোনাল ব্যাপার, যে থাকবে থাকবে না তার নিজের ব্যাপার, আমি তো তাদেরকে জোর করে আমি তো রাখতে পারবোই না, এটা তো একটা চলছে ব্যাপারটা। তা দেখো অনেকজনে কিন্তু আসছো আর চলে যাচ্ছ, ভালোই লাগছে, থাকো আমার সঙ্গে একটু গল্প করো আর একটু লেখো, তোমাদের যাই ভালো লাগবে আমার সঙ্গে কথা বলতে। দেখো আমি তো চেষ্টা চালাচ্ছি তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্যই। তাই এই দেখো আমি কিন্তু লাইভে আছি এখনও অবধি, অনেকজনাই আছে, তা কিন্তু কিন্তু তোমরা কথা লিখছো না, এটাই একটা ব্যাপার। আর দেখো 11টা বেজে গেছে, আজকেও সেই দেরি হয়ে গেছে, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। এতে কিন্তু মুশকিলটা হয়ে যাচ্ছে, রাতে ডিনারটা আমাদের লেট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তা এভাবেই চলতে হবে। আর কে কে আছো লাইভে চলে এসো, আমার সঙ্গে একটু গল্প করো। দেখো সময় পেলেই কিন্তু আমরা কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করছি। আর আমরা কিন্তু এক্ষুনি কিন্তু আবার কিন্তু রাতে ডিনার করবো। ডিনার করা হয়ে গেছে মনে হচ্ছে, সবাই অনেকজন লিখছো ডিনার হয়ে গেছে। তা যাই হোক, আমরা দেখতেই পাচ্ছি ডিনার হয়ে গেছে। আমার অনেকজনকে দেখা যাচ্ছে না, জানো তো, এটা একটা ব্যাপার। এই চলছে সেই তো ব্যাপার। আর হচ্ছে আমার চ্যানেলে ভিডিওটা তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, যদি একটু ভালো লাগে তাহলে তোমরা বলো। আর এখন তো লাইভ করি, লাইভটাও তোমাদের কেমন লাগে সেটাও বলো, কারণ লাইভটাও আমি করার চেষ্টা করছি, আমি কিছুই জানি না, জাস্ট আমি বকবক করছি, সেই বকবকটাও জানি না তোমাদের ভালো লাগছে কি না, কিন্তু কিছু করার নেই, এভাবেই আগাতে হবে, নাহলে তো আগাতে পারবো না, আমি কিছু করতে পারছি না আমি, নাহলে চলতে তো হবে, আমাদেরকে আগাতে হবে, কারণ এটা না আগালে হবে না, কারণ সবসময় একজন একজনকে সাপোর্ট না দিলে কিন্তু আমরা কোনোদিনও আগাতে পারবো না আমরা। এটা একটা ব্যাপার হচ্ছে, সবসময় আমরা একজন একজনকে সাপোর্ট করতেই হবে আমাদেরকে, আর এভাবেই কিন্তু আমাদেরকে আগাতে হবে, আর আগিয়ে কিন্তু চলতে হবে, আর চললেই কিন্তু আমরা সবাই সবাইকে সাপোর্ট করতে পারবো। দেখো আমার তো খুব ভালো লাগে তোমাদের ভিডিওগুলো দেখতে। আমি যেসব দিদিভাইদের ভিডিওগুলো দেখি সবসময় ভিডিওগুলো কিন্তু দেখি, তোমাদের ভিডিওগুলো দেখে কিন্তু খুব ভালো লাগে। বিশেষ কথা হচ্ছে যেসব দিদিভাইয়ের এত সুন্দর সুন্দর ভিডিও করে, অনেকজনা কি বলতো মুখ না দেখিয়ে এত সুন্দর কথা, তার সঙ্গে ভিডিও দেওয়া, এটা কিন্তু আমার তরফ থেকে খুবই ভালো লাগে। কারণ আমি তো সেভাবে আমার সত্যি কথা বলতে গেলে সেভাবে আমার কথাটাও ভালো হয় না, আর হচ্ছে আমার ভিডিও জানি না কেমন আমি করি, চেষ্টা তো করেই যাচ্ছি আমি ভালো করার জন্যই, কিন্তু ওই যে বললাম সবার যদি ভালো লাগে তাহলেই তো ভালো। আমি চেষ্টা চালিয়েই যাচ্ছি জানো তো বন্ধুরা, সবসময় চেষ্টা চালিয়েই যাচ্ছি যাতে একটু ভালো হয়, আমার চ্যানেল থেকে যেন একটু ভালো কিছু আমি করতে পারি, এটাই একটা ব্যাপার। তা সবসময় তোমাদের সঙ্গে সাপোর্ট করার চেষ্টাই করছি। তা দেখো অনেকজনে আসছে আবার চলে যাচ্ছে, এটাও ব্যাপার। তা দেখো জোর করে তো কাউকে কিছু করা যায় না, এটাও একটা ব্যাপার, নিজের ইচ্ছা দিয়েই সব কিছু হচ্ছে। তা ভালো লাগছে তোমরা সবাই আছো আর আসছো আর যাচ্ছ, তাহলেও তো আমাকে সাপোর্ট করছো, এটা তো একটা বড় জিনিস। টাইম পাস করার জন্য তো একটা কথা বলতে ইচ্ছা করে সেটাই। আর প্রচণ্ড গরম, দেখো প্রচুর গরম। তোমরা কে কে আছো চলে এসো লাইভে, আমরা একটু গল্প করে নিই। দেখো কথা বলতে সবারই সত্যি কথা এই গরমের মধ্যে একদম ইচ্ছাই করছে না। তা আমি একটু গল্প করে নিচ্ছি, কারণ আমি নতুন শুরু করেছি বলেই তোমাদের সঙ্গে ইচ্ছা করছে। বেশিক্ষণ করবো না, আর একটু করবো, কারণ রাতের ডিনার আমাদের এখনও হয়নি। ভাবছিলাম তাড়াতাড়ি করবো, কিন্তু এই যে আজকেও সে বসে পড়লাম, আর আমি তো মুখ দিয়ে কথা বলছি, খাবোটা কোন মুখ দিয়ে বলো, একই তো সেই অবস্থা। আর খেতে দিতে হবে ওদের সবাইকে, এটাও একটা বড় ব্যাপার। তা তোমরা কে কে আছো লাইভে চলে এসো, ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে। দেখো তোমরা আছো বলেই কিন্তু আমি আগানোর কিন্তু চেষ্টা করছি আর আগিয়ে কিন্তু যাচ্ছি। আর তোমাদের হেল্পের আমার ভীষণ প্রয়োজন, কারণ আমি কিন্তু না, তোমরা না হেল্প করলে কিন্তু আমি কিন্তু আগাতেই পারবো না। এটা একটা বড় জিনিস, সবসময় কিন্তু আমাকে ভাবতেই হবে, একজনের হেল্প না হলে কিন্তু আগানো কোনোদিনই যাবে না। আর এইভাবেই কিন্তু আগাতে হবে আমাদের সবাইকে, কারণ একজন একজনকে না হেল্প করলে কোনোদিনই হবে না আগানোটা। আর এটাই হচ্ছে ভরসা যে বন্ধু বন্ধুকেই হেল্প করবে, বিশ্বাস রেখেই আগাতে হবে। কারণ আমি যেমন সবাইকে হেল্প করছি, কারণ আমি ভিডিওগুলো দেখার চেষ্টাই করি, আর তোমরাও নিশ্চয়ই আমার চ্যানেলে এসে একবার করে ভিডিও দেখো, একটু হলেও দেখো, আর যেটুকু ভালো লাগে সেটা তোমরা কমেন্ট করোই, সে তো দেখতেই পাচ্ছি। আমাকে সাপোর্ট করো আরও যেন আমি আগাতে পারি তাড়াতাড়ি, কারণ একটা চ্যানেল দাঁড়ানো দাঁড়ানো মানে ভীষণ টাফ আর ভীষণ কষ্ট। কে কে আছো তোমরা কমেন্ট করো, অনেকজনকেই দেখতে পাচ্ছি কিন্তু কমেন্ট করছো না, তোমরা কমেন্ট করো। তা দেখো আমার কিন্তু খুব ভালো লাগছে, আমি এই লাইভে আসাটাও কিন্তু মানে দেখো অনেকটা লেটে করছি, এতটা দিন পরে, অনেক বছর। দেখো আমার চ্যানেলটা কিন্তু অনেকটা দিনই চলছে, কিন্তু আমি কিন্তু এতদিন লাইভ যদি করতাম তোমাদের সঙ্গে কিন্তু একটা বন্ধুত্ব আরও বেশি তৈরি হয়ে যেত। কারণ ভিডিও তো দেখাচ্ছে ওইখানে একরকম, আর এখানে কিন্তু আমি একরকম কথাটা বলছি, কথার সঙ্গে কিন্তু তোমরা আমার সঙ্গে কথা বলতে পারো, প্রশ্ন করতে পারো, জিজ্ঞাসা করতে পারো, এগুলো কিন্তু একটা জিনিস আছে, কিন্তু ভিডিওর মধ্যে তো সেভাবে হয় না। আর দেখো আমি কিন্তু চেষ্টাই করি, অনেক দিদিভাইয়ের কিন্তু কমেন্টটাকে কিন্তু পড়ার চেষ্টা করি, তারপরে কিন্তু আমি তাদেরকে ভিডিওর মধ্যে ছবি তুলেও কিন্তু আমি তাদের দেখিয়ে দিই, কারণ কার নামে বলছি, কোন চ্যানেল নামে, কত সাবস্ক্রাইবার, কত কি, আমি কিন্তু চেষ্টাই করি সবাইকে সাপোর্ট করার জন্য। তোমরা কিন্তু আমাকে দেখে বুঝতেই পারছো, সেরকম আমিও চাই যে তোমরা যেন আমাকে একটু সাপোর্ট করো। তা দেখো আমি কিন্তু আছি এখন অবধি। আর অনেকটাই রাত, আমি জানি অনেকজনা বাচ্চা আছে, ছোট বাচ্চা, তাদের তো ঘুমাতে হবে, বাচ্চাকে খাওয়াতে হবে, আর বাড়ির ফ্যামিলিও সবাই আছে, কারণ সবাই তো এইসব চায় না। আমার ফ্যামিলিও দেখো আমাকে ডাকাডাকি করছে, কিন্তু আমি বলছি একটু দাঁড়া, একটু দাঁড়া, 10 মিনিট দাঁড়া, আমি কিন্তু এক্ষুনি চলে যাব, তোদেরকে খেতে দেবো। কিন্তু কি বলবো, এই দেখো গরমে কিন্তু হাঁসফাঁস করছে এরা সবাই। এসিটা চালাবো, কিন্তু এসিটা এখন চালাচ্ছি না কেন বলো তো, সারাদিন তো চলেই, এই একটু অফ রেখেছি এখন, একটু অফ রাখার ফলেই কিন্তু ফ্যানটা চলছে। আর দেখতে পাচ্ছ আমার গাছটা কি সুন্দর দুলছে, আর আমার গাছ কিন্তু ভীষণ ভীষণ ফেভারিট, আমি সেই জন্য গাছকেই সবসময় আমি সামনেই রাখি। কারণ দেখো এক তো হচ্ছে আমার চোখ খারাপ, চশমা পরে আমি করি, ভালো করে তোমাদের কমেন্ট কিন্তু তখন পড়তেই পারবো না, কেমন কেমন লাগবে আমাকে দেখতে, সেজন্য আমি সামনে কিন্তু আসিই না, আমি তোমাদের সামনে ওই গাছটাই সেজন্যই রাখছি।
তা আমি পরে একটা ফটো দিয়ে দিই, আমার নিজের ফটো উপর দিয়ে দিয়ে দিই, লাইফস্টাইলের আমার যে কোনো একটা ছবি দিয়ে দিই, কারণ আমি তো সেটা, সেই জন্যই। তা সেই জন্যই। আর যারা যারা আছো তারা তারা কমেন্ট করো কেমন লাগছে আমার চ্যানেলটা দেখতে। আর আজকের ভিডিও কিন্তু দারুণ, কারণ আজকের ভিডিওতে আমার গাছের করলা গাছ থেকে করলা পেরে কিন্তু ভাজা করে তোমাদের দেখিয়েছিলাম। দেখেছো তোমাদের দাদাভাই এদিকে হাঁটাচলা করছে, দেখতেই পাচ্ছ এদিকে ওদিক চলছে। তা কিছু করার নাই, ও চলে যাচ্ছে ওইদিকে দেখতে, কি বলবো, আমাকে ডাকাডাকি করছে। আর 10-15 মিনিট আমি বসবো, তারপরে এই দেখো আমি কিন্তু চলেই যাব খাবার গরম করতে, খেতে, এইসব করতে। কারণ খেতে তো হবেই না, তো রাত হয়ে যাচ্ছে, বেশি রাত হয়ে গেলে অম্বল গ্যাস, হজমের মুশকিল, তাই এইসবই ব্যাপার। হ্যাঁ এটাই। তা যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু রান্নাঘরের দিকে হাঁটা দিয়েইছে ওদিকে, কারণ দেখছে এত লেট হয়ে যাচ্ছে, সেই জন্য। আসল কথা কি বলতো, কিছু না ভালোভাবে পারেই না। তা দাঁড়াও আমি একবার দেখে আসছি দিকটাকে। একদম ভালো ছিল না ভাত। তো দেখো আমি কিন্তু এসেছি, দেখেছো গেছিলাম রান্না করে দেখতে তোমাদের দাদাভাইকে, ও ওইদিকে গরম করতে চলে গেছে, জানো তো কি করবো। এই দেখো আমি হাঁটাচলা করছি, সেটাও তোমাদের সামনে চলে এসছে, কারণ কি করবো ওইদিকে চলে গেছে, কারণ লেট হয়ে যাচ্ছে, অনেকটাই লেট, রাত্রেবেলাটা অনেকটা লেট হয়ে যাচ্ছে। কাল থেকে চেষ্টা করবো আমি যাতে আরও তাড়াতাড়ি লাইভে বসতে পারি। আসল কথা কি বলতো, ঘর বাইরে সামলিয়ে সব কিছু, বাইরে আজকেও যেতে হয়েছিল সেই জন্যই একটু কাজে গেছিলাম বলে, সেই জন্য এসে তারপরে ভাবো ভিডিও এডিটিং করি, সেখানেও একটু টাইম লাগে। তারপরে কি বলতো, এই যে সব কিছু করার পরে, সংসার তো কিছু দায় দায়িত্ব করার পরেই আমাকে কিন্তু এই লাইভে বসেছি হঠাৎ, এই কদিন আগে থেকে লাইভে বসেছি বলে তোমরা আমাকে পাচ্ছ আর দেখতে পাচ্ছ আর শুনতে পাচ্ছ আমার ভয়েসটা। আগে তো আমি লাইভ কোনোদিন করিনি, এখনই লাইভটা আমি করি। তা দেখো সেটাই হচ্ছে ব্যাপার, কিন্তু লাইভটা করে ভালোই লাগছে আমার, সেজন্য একটু হলেও করার চেষ্টা করি। কষ্ট হচ্ছে, অনেকটাই কষ্ট, কারণ রাতের ডিনার দেরি হয়ে যাচ্ছে করতে, শুতে টুতেও দেরি হয়ে যাচ্ছে, অনেকটাই লেট। কিছু করার নেই, একটু কিছু কষ্ট করতে হবে আগানোর জন্য। কারণ কি বলবো বলো, একটা চ্যানেলকে বড় করতে সেই বাচ্চার মতনই অবস্থা। একটা শিশু বাচ্চাকে যেমন মা বড় করে, আমি যেমন খুশিকে করেছি ছোট্ট থেকে বড়, আমি নিজে জানি কতটা খেটেছি ওর পিছনে, সেটা এখন আমি বললে বুঝিয়ে কেউ কাউকে বোঝাতে পারবো না, কারণ ওটা আমার মেয়ে, করতেই হবে আমাকে, ওইটা কিচ্ছু করার নেই। আর ব্যাপারটা হচ্ছে কি বলতো, না দেখলে না করলে তো হবে না, না মানুষকে তো সংসার দেখ। দাঁড়াও আমি একটু না আবার দেখে আসি রান্নাঘরেও কি করছে। জল দিয়েছো? হ্যাঁ? না না কি করতে বলেছে গরম করতে বলিনি, পুড়ে গেল ভাত নিচে। এর আগের দিনও ভাত গলিয়ে দিল, আজকে গলিয়ে দিল। এইটুকু ভাতে জল দিয়ে বন্ধ অফ করে রেখে দিতে হবে আস্তে করে। দেখো আমি কিন্তু আবার চলে এসেছি, এই যাওয়া আসা যাওয়া আসা করছে, কিছুই জানে না ওইদিকে, আবার শুধু একবার করে দেখতে যাচ্ছি জানো তো। আমি বলছি তোমার করার কোনো দরকারই নেই বাবা, চুপ করে বসো, আমার সব নাহলে খারাপ হয়ে যাবে জানো তো। কারণ কিছুই পারে না এরা জানো তো, এটাই একটা ব্যাপার। আর করবে সব খারাপ হয়ে যাবে তখন জানো তো। আমার আর খারাপ খাওয়া দাওয়া সবসময় পরিপাটি খাওয়া দাওয়া টিপটপ সব জিনিস থাকাটা আমি একদম পছন্দ করি। সেটা বলে আসলাম, সেটা করলো না, আবার কি বলবো বলো, কিছু করার নাই। তা এই যে কাল থেকে চেষ্টা করবো একটু তাড়াতাড়ি করার জন্য লাইভটা তাড়াতাড়ি করলেই কিন্তু আমার সুবিধা হয়ে যাবে। তাহলে একটু সব দিক দিয়ে কী বলতো টাইমটা স্পেন্ড আমি করতে পারবো, তোমাদের সঙ্গে একটু গল্প করতে পারবো। নাহলে তো ভীষণ চাপ হয়ে যাচ্ছে না আমার এখানটা, একদম সংসার দেখে দেখে করা, কারণ ওদিকে একবার যেতে হচ্ছে এদিকে আসতে হচ্ছে, এটা একটা মুশকিল ব্যাপার জানো তো। তা কিছু করার নাই। দেখো আমি কিন্তু তাহলেও চেষ্টা করছি, এটাই বুঝতে পারছো যে তোমরা যে কতটা আমি কিন্তু এটাকে ভালোবাসি, আমার চ্যানেলটাকে আমি কতটা ভালোবাসি। টাইম কষ্ট হলেও আমি কিন্তু এটাকে নিয়েই কিন্তু টাইমটা কিন্তু দিচ্ছি, কারণ টাইম না দিলে কিন্তু আমার চ্যানেলটা বড় হবে না। তাড়াতাড়ি খাটতে তো হবে, যে কোনো জিনিসকে কিন্তু আমায় খাটতে হবে, না খাটলে কিন্তু কোনো দিনই আমি কিন্তু আগাতে পারবো না। এটা কিন্তু আমি একদম জানতে পেরে গেছি। কারণ দেখতে পাচ্ছি প্রত্যেকটা দিদিভাইরা এত খাটছে, তাদের এক একটা ভিডিও 1K 2K 3K আমি সব দেখছি, আর এত সুন্দর ভিডিও তারা দেয়, তার কারণ তারা কিন্তু খাটে, এটাই হচ্ছে ব্যাপারটা। কারণ তাদের লাইভেও আমি মাঝে মাঝে দেখি, কারণ তখন না যেতে পারলেও আমি পরে যখন লাইভটা থাকে না তখন আমি কিন্তু যাই জানো তো। কি ভালো তাদের ভিডিও, এত সুন্দর, তাদের কথাবার্তা এত সুন্দর, সেজন্য খাটে খেটে সেটা করছে কত সুন্দরভাবে, কিন্তু আমি তো সেভাবে করতে পারছি না। আমি দেখো যেরকম মানুষ সেরকমই কিন্তু করি, তার থেকে কিন্তু বেশি আমি কিন্তু কিছু করতে পারি না। আর করার চেষ্টা করছি, কিন্তু ওই যে বললাম, তা দেখো একটু একটু করে আমি শিখছি, আমি করতাম না, এটা কিন্তু আমি শিখে করছি তোমাদের সঙ্গে। আর তোমরাও কিন্তু কয়েকজনের সাপোর্ট করছো আমাকে লাইভে, আমি দেখতেই পাচ্ছি। তা দেখো ফ্যামিলি তো আমার হেল্প আমাকে করেই, সেটা কিন্তু বলে কথা না, কারণ এরা যদি আমাকে হেল্প না করতো আমি কিন্তু আগাতে পারতামই না, একদমই না। এরা কিন্তু আমাকে হেল্প করছে বলেই কিন্তু আমি অনেকটা কিন্তু আগিয়ে চলছি, আর আগিয়ে যেতে পারবোই আমি মনে হচ্ছি, তোমরা যদি আমাকে একটু হেল্প করো। কারণ এই যে আমি লাইভ করছি, লাইভটাও কিন্তু তোমরা যদি আমাকে হেল্প না করো আমি কিন্তু সাপোর্ট পাবো না আমি এর থেকে, কারণ আমার কিন্তু ভীষণ প্রয়োজন তোমাদের হেল্প, এটাই হচ্ছে একটা বড় জিনিস। আর আমার চ্যানেলটা তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করো, কেমন কেমন আমি ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে, তোমাদের কি রান্নাবান্না, আমি রান্নাবান্নাটা মাঝে মাঝে দেখাই, মানে যেটা রান্নার মধ্যেই মানে সংসারের মধ্যেই যে জিনিসগুলো আসে সেগুলো। আর আমি গাছপালা দেখাই, ফ্যামিলিতেও খুবই কমই দেখাতে পারি, কারণ ফ্যামিলি সবাই চায় না, তাও যাই হোক আমি একটু একটু চেষ্টা করি সেটাই। তা তোমরা বলো কেমন কেমন তোমরা চাও আমার ভিডিওটা দেখতে, বা কোনো খেলা যদি চাও সেটাও লেখো যে এরকম আমি করলে ঠিক হয়, সেটাও তো আমার জ্ঞান বাড়বে না। আমি তো লাইভে এই জন্যই এসেছি দেখো। তা এই দেখো তোমাদের সঙ্গে কিন্তু কথা বলতে বলতে কিন্তু দেখো অনেকটাই টাইম কিন্তু আমার স্পেন্ড হয়ে যাচ্ছে। এটাতেও কিন্তু ভালোই কিন্তু টাইমটা কাটছে জানো তো, আমি তো দেখছি তাই। মানে এর আগে যদি করতাম আমি অনেকটা টাইম কিন্তু আমি ভালোই কাটাতে পারতাম, কারণ দেখছি তো আমি অনেকজনে জয়েন করছে বেড়াচ্ছে, জয়েন করছে বেড়াচ্ছে, তাদেরও ভালো লাগছে কিছুটা শুনতে, সেই জন্যে, কারণ এতটা টাইম কে নিবে বলো। আর আমি বেশিক্ষণ না, আর খুব মানে খুব কচিত একটুখানি আমি আছি, আর 1 মিনিট মতন আমি থাকবো। মানে আজকে কিন্তু আমি বেশিক্ষণ থাকতেই পারছি না, আধ ঘন্টা মতন হবে তাহলে আর 1 মিনিট হলে। তা যাই হোক, কারণ ওরা সব বসে আছে সেই জন্য জানো তো রাতের ডিনারটাও লেট হয়ে যাচ্ছে, অনেকটাই লেট, বুঝতেই পারছো, ঘড়ি দেখছো তোমরা নিজের নিজের ঘরে ঘরে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে, অনেকটাই রাত্রি। তা তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের কিন্তু এখনও হয়নি। এইবার কিন্তু আমি চলে যাব রাতের ডিনার করতে কিন্তু। আর তোমাদের সব ডিনার নিশ্চয়ই হয়ে গেছে, আর তোমরা নিশ্চয়ই বিছানায় শুয়েই আছো, আর আমার কিন্তু একটু করে লাইভ দেখছো বেরিয়ে যাচ্ছ, দেখছো বেরিয়ে যাচ্ছ। এই আমি একটু ভালো লাগতো যে তোমরা যদি একটু কমেন্ট করতে, একটু জানতে পারতাম যে কেমন তোমাদের ভালো লাগছে, আমি তো খুব খুশি হয়ে যেতাম তাহলে। কিন্তু যাই হোক, তোমরা যে এসেছো এর জন্য আমার তরফ থেকে অনেক অনেক thank you, ধন্যবাদ। আর তোমাদের কি বলবো, দেখো তোমরা যে আমাকে সাপোর্ট করছো এইটুকুটা, তার থেকে কিন্তু আমি অনেক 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 আমি কিন্তু মানে হেল্প পাচ্ছি। মানে এইটুকু হেল্পটাই কিন্তু অনেকটাই আমাকে আগানোর হেল্প সাহস দিচ্ছে, কারণ এটা কিন্তু একটা সাহসের দ্বারাতেই হয়। আর দেখো আমি কিন্তু আর থাকবো না, দেখো 30 মিনিট কিন্তু আমার হয়ে গেছে কমপ্লিট। আজকের মতন কিন্তু আমি তোমাদের সঙ্গে এখানেই শেষ করছি। তা শুভরাত্রি, আর ইংরেজিতে গুড নাইট। তা আজকের মতন টাটা।